নোয়াখালী বাংলাদেশের একমাত্র জেলা যার নিজ নামে কোনো জেলা শহর নেই। নোয়াখালীর জেলা শহর মাইজদী নামে পরিচিত। আসসালামু আলাইকুম, welcome to my another blog video. বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি নোয়াখালীর প্রাণকেন্দ্র মাইজদীতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মাইজদী থেকে বেগমগঞ্জ চৌরাস্তা বা চৌমুহনী চৌরাস্তা পর্যন্ত দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপভোগ করুন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি মাইজদী নাপিতের পুল, আর আমরা যে সড়ক ধরে যাচ্ছি এই সড়কটি হচ্ছে ফেনী নোয়াখালী জাতীয় মহাসড়ক 104, যেটি আব্দুল মালেক উকিল সড়ক নামেও পরিচিত। আর এই মহাসড়কের পশ্চিম পাশে হচ্ছে পশ্চিম মাইজদী এবং মধুসূদনপুর, যেগুলো নোয়াখালী পৌরসভার ১ নং ওয়ার্ডের ভিতরে পড়েছে। আর পূর্ব পাশে হচ্ছে লক্ষ্মীনারায়ণপুর, পূর্ব মাইজদী, যেগুলো নোয়াখালী পৌরসভার ২ নং ওয়ার্ডের ভিতরে পড়েছে। আর সামনেই পড়বে মাইজদী বাজার, যেটি নোয়াখালী পৌরসভার অনন্তপুর, ফতেপুর, সুজাপুর এবং পশ্চিম মাইজদী ও পূর্ব মাইজদীর একটি প্রাণকেন্দ্র। তো বন্ধুরা, সামনেই দেখা যাচ্ছে একটি স্কুল। পশ্চিম পাশের যে স্কুলটি দেখতেছেন এটি হচ্ছে মাইজদী বালিকা বিদ্যানিকেতন, যেটি নোয়াখালী জেলার একটি গুরুত্বপূর্ণ শিক্ষা অঙ্গন। আর সামনে দেখা যাচ্ছে একটা ওভারব্রিজ। ওভারব্রিজের পূর্ব পাশে হচ্ছে অরুণচন্দ্র উচ্চ বিদ্যালয়, যেটি নোয়াখালী সদর উপজেলার খুবই গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক স্কুল। আর আমরা এই মুহূর্তে মাইজদী বাজারে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা মাইজদী বাজারকে খুব দ্রুত অতিক্রম করে নোয়াখালীর বেগমগঞ্জ চৌরাস্তার দিকে যাচ্ছি। মাইজদী বাজারের পরেই হচ্ছে অনন্তপুর, আর অনন্তপুরের পরেই নোয়াখালী সদর উপজেলা শেষ, বেগমগঞ্জ উপজেলা শুরু। আর বেগমগঞ্জ উপজেলার ৭ নং একলাশপুর ইউনিয়ন শুরু হবে। একলাশপুর ইউনিয়নের দুইটি বাজার পড়বে, একটি হচ্ছে গাবুয়া বাজার, অপরটি হচ্ছে একলাশপুর বাজার। একলাশপুর বাজারের পরেই হচ্ছে বেগমগঞ্জ উপজেলার রমজান বিবি বাজার, যেটি বেগমগঞ্জ উপজেলার ৮ নং বেগমগঞ্জ ইউনিয়নের দরবেশপুর গ্রামের ভিতরে পড়েছে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একলাশপুর এবং গাবুয়া দেখালেও রমজান বিবি না দেখিয়ে সরাসরি বেগমগঞ্জ চৌরাস্তায় চলে যাব। আমরা এই মুহূর্তে আছি নোয়াখালী সদর উপজেলার শেষ এলাকা অনন্তপুরে। সামনে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটি অনন্তপুর গ্রামের ভিতরে পড়েছে। আর অনন্তপুরের পরেই নোয়াখালী সদর উপজেলা শেষ, বেগমগঞ্জ উপজেলা শুরু। তো আমরা এই মুহূর্তে আছি বেগমগঞ্জ উপজেলার ভিতরে। বেগমগঞ্জ উপজেলার এই অংশটুকু হচ্ছে ৭ নং একলাশপুর ইউনিয়ন, আর এই গ্রামের নামও হচ্ছে অনন্তপুর। অনন্তপুর গ্রামটি আসলে নোয়াখালী সদর এবং বেগমগঞ্জ উপজেলা উভয়ের মাঝখানে পড়েছে। এই গ্রামের দক্ষিণ অংশ পড়েছে নোয়াখালী সদর উপজেলা এবং নোয়াখালী পৌরসভার ভিতরে, এবং উত্তর অংশ পড়েছে বেগমগঞ্জ উপজেলা এবং ৭ নং একলাশপুর ইউনিয়নের ভিতরে। তো আমরা অনন্তপুর গ্রামকে অতিক্রম করে চলে এলাম গাবুয়াতে। গাবুয়ার ব্রিজের অপর প্রান্ত থেকে হচ্ছে গাবুয়া বাজার। আমরা অলরেডি গাবুয়া বাজারে প্রবেশ করলাম। আর এই গাবুয়া বাজার নোয়াখালীর উপশহর নামেও খ্যাত। গাবুয়ার পরেই হচ্ছে একলাশপুর বাজার। আর একলাশপুর বাজার আসা পর্যন্ত চলেন ফেনী নোয়াখালী জাতীয় মহাসড়ক বা N104 সম্পর্কে জেনে নেওয়া যাক।
ফেনীর মহিপাল থেকে নোয়াখালীর বেগমগঞ্জ চৌরাস্তা হয়ে মাইজদী ও সোনাপুর জিরো পয়েন্ট পর্যন্ত বিস্তৃত মহাসড়কটি হচ্ছে N104 বা 104 নং ফেনী নোয়াখালী জাতীয় মহাসড়ক। এই মহাসড়কটি আব্দুল মালেক উকিল মহাসড়ক নামেও পরিচিত। এই মহাসড়কটি বেগমগঞ্জ চৌরাস্তায় গিয়ে নোয়াখালী লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়ক ও কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের সাথে মিশেছে। এই মহাসড়কটি নোয়াখালীবাসীর স্মৃতিবিজড়িত আবেগের সড়ক। এই মহাসড়কেই নোয়াখালী জেলার অধিকাংশ মানুষের হাসি কান্না লুকিয়ে আছে। তো আমরা এই মুহূর্তে আছি বেগমগঞ্জ উপজেলার একলাশপুর বাজারে, যেটি বেগমগঞ্জ উপজেলার খুবই গুরুত্বপূর্ণ একটি বাজার। এই বাজারে সপ্তাহে 2 দিন হাট বসে। সামনেই দেখতে পাচ্ছেন একটা ওভারব্রিজ। ওভারব্রিজের পশ্চিম এবং পূর্ব পাশে দুইটি স্কুল আপনারা দেখতে পাচ্ছেন। একটি হচ্ছে একলাশপুর উচ্চ বিদ্যালয়, অপরটি হচ্ছে একলাশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর আমরা এই মুহূর্তে একলাশপুর বাজার অতিক্রম করে চলে যাচ্ছি বেগমগঞ্জ চৌরাস্তার দিকে। সামনেই রমজান বিবি বাজার। আমরা রমজান বিবি না দেখিয়ে সরাসরি চলে যাব বেগমগঞ্জ চৌরাস্তার দিকে। তো আমরা এখন যে জায়গাটায় দাঁড়ালাম বাইকটা রেখে, এটা নোয়াখালী এবং বেগমগঞ্জ উপজেলার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, কারণ এখানে রয়েছে দুইটি কলেজ। মহাসড়কের পূর্ব পাশের এই কলেজটি হচ্ছে Begumganj textile engineering college, Begumganj Noakhali. তো দেখুন ভিতরে পরিবেশটা কেমন, খুবই সুন্দর এবং চমৎকার মনোরম পরিবেশ। আর এই কলেজটি আপনাদের অনেকেরই পরিচিত কলেজ, আপনারা অনেকেই হয়তো এই কলেজ থেকে পড়ালেখা করে বের হয়েছেন। তো দেখতেই পাচ্ছেন আপনাদের বেগমগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ। আর মহাসড়কের পশ্চিম পাশে আরও একটি কলেজ রয়েছে, কলেজটির নাম হচ্ছে জালালউদ্দিন ডিগ্রি কলেজ, যেটি 1987 সালে জালালউদ্দিন আহমেদ কর্তৃক প্রতিষ্ঠা করা হয়। এই যে এটাই হচ্ছে জালালউদ্দিন ডিগ্রি কলেজ। এই কলেজটিও হয়তো আপনাদের অনেকের পরিচিত কলেজ, আপনারা অনেকেই হয়তো এই কলেজে পড়ালেখা করে বের হয়েছেন। তো মহাসড়কের পশ্চিম পাশটায় আর গিয়ে ভিতরটা দেখালাম না, একেবারে সরাসরি চলে এলাম বেগমগঞ্জ চৌরাস্তা বা চৌমুহনী চৌরাস্তা। এই জায়গাটা আমাদের সকলেরই পরিচিত একটা জায়গা। ওই যে দেখা যাচ্ছে রুহুল আমিন চত্বর।
এই যে হচ্ছে রুহুল আমিন চত্বর। এই যে এদিকে হচ্ছে নোয়াখালীর মেন শহর মাইজদী, আর এইদিকে হচ্ছে লক্ষ্মীপুর জেলা, ভোলা জেলা, বরিশাল, চাঁদপুরও যাওয়া যায় এদিকে। আর এদিকটা হচ্ছে আপনার কুমিল্লা, ঢাকা, আর এদিকে হচ্ছে চট্টগ্রাম, ফেনী, খাগড়াছড়ি, কক্সবাজার।
তো বন্ধুরা, মাইজদী থেকে চৌমুহনী চৌরাস্তা পর্যন্ত ফেনী নোয়াখালী জাতীয় মহাসড়কের অনেক কিছুই আমি স্কিপ করে চলে এসেছি ভিডিওটা তাড়াতাড়ি শেষ করার জন্য। বিশেষ করে আমি রমজান বিবি বাজার, দরবেশপুর এবং জয়নাল আবেদিন মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজটা দেখাতে পারিনি, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রাণের জেলা নোয়াখালীকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।